আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ,
আজকে তোমাদের গণিত বই অধ্যায় প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অনুশীলনী হচ্ছে এক দশমিক এক। প্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এক দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করছি, আজকে তোমাদের তিন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না, সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। তিন নম্বর, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। তিন নম্বর, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। ক নম্বর বাহাত্তর, সমাধান। বাহাত্তর সংখ্যাটিতে সার্থক অঙ্ক দুই এর স্থানীয় মান। সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয়, শূন্য ব্যতীত। শূন্য হচ্ছে সার্থক নয়, এক থেকে নয় হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে দুই হচ্ছে সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক দুই এর স্থানীয় মান দুই একক। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান হচ্ছে সাত দশক, অর্থাৎ সত্তর। নির্ণয় সংখ্যা নির্ণয়ের সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান দুই এবং সত্তর, দুই এবং সত্তর। খ নম্বর হচ্ছে তিনশত উনষাট, সমাধান। তিনশত উনষাট সংখ্যাটিতে সার্থক অঙ্ক নয়, প্রথম হচ্ছে নয়, নয়ের স্থানীয় মান নয় একক নয়। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান পাঁচ দশক পঞ্চাশ। সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান তিন শতক তিন শতক। নির্ণয়ের সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান নয় পঞ্চাশ তিন শত। গ নাম্বার চার হাজার দুইশত তিন, সমাধান। চার হাজার দুইশত তিন সংখ্যাটিতে সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান তিন একক, শূন্য কিন্তু সার্থক অঙ্ক নয়। এখন ধরবো আমরা দুই। সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান দুই শতক দুই শতক। সার্থক অঙ্ক চারের স্থানীয় মান চার হাজার চার হাজার। নির্ণয়ের সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান তিন দুই শত চার হাজার। ঘ নম্বর সত্তর হাজার আটশত নয়, সমাধান। সত্তর হাজার আটশত নয় সংখ্যাটিতে সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান নয় একক নয়, শূন্য সার্থক অঙ্ক না, সুতরাং তারপরের অঙ্ক হচ্ছে আট। সার্থক অঙ্ক আটের স্থানীয় মান আট শতক আট শতক, তারপর শূন্য সার্থক অঙ্ক না, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে সাত, এখানে ভুল করে আট লেখা হয়েছে সাত। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান সাত অযুত, কত হবে সত্তর হাজার। নির্ণয় সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান নয় আট শত সত্তর হাজার।
উম নাম্বার উম নাম্বার সমাধান হচ্ছে এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্ক আটের স্থানীয় মান আট একক আট, সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান সাত দশক, সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান পাঁচ হাজার, সার্থক অঙ্ক চারের স্থানীয় মান চার অযুত, সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান তিন একক কোটি, সার্থক অঙ্ক একের স্থানীয় মান এক দশক কোটি, এক দশক কোটি। নির্ণয়ে সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান, স্থানীয় মানগুলো দেখে নিতে পারো। তারপর হচ্ছে ছ নাম্বার, ছ নাম্বার সমাধান হচ্ছে এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্ক নয় এর স্থানীয় মান নয় একক, নয় একক। তারপর হচ্ছে শূন্য বাদ সাত একক দশক শতক, সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান সাত শতক, নয়ের স্থানীয় মান নয় হাজার, পাঁচের স্থানীয় মান পাঁচ একক কোটি, দুইয়ের স্থানীয় মান দুই দশক কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি একক কোটি, তারপর হচ্ছে দশক কোটি। নির্ণয় সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান হচ্ছে নয়, তারপর হচ্ছে সাত শতক, তারপর হচ্ছে নয় হাজার, তারপর হচ্ছে পাঁচ একক কোটি, দুই দশক কোটি। ছ নাম্বার, ছ নাম্বার সমাধান হচ্ছে এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান পাঁচ একক, চারের স্থানীয় মান চার দশক, আটের স্থানীয় মান আট শতক, সাতের স্থানীয় মান সাত হাজার, নয়ের স্থানীয় মান হচ্ছে নয় দশক কোটি, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ শতক কোটি। নির্ণয় সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মানগুলো দেখে নিতে পারো। বর্গীয় জ নাম্বার সমাধান, এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান দুই একক দুই, সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান তিন দশক, সার্থক অঙ্ক চারের স্থানীয় মান চার শতক, সার্থক অঙ্ক আটের স্থানীয় মান আট হাজার, সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ অযুত, সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান সাত লক্ষ। এখানে ভুল হয়েছে, নয় হবে। সার্থক অঙ্কে নয়ের স্থানীয় মান নয় দশক কোটি। নির্ণয়ের সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান, সার্থক অঙ্কের স্থানীয় মানগুলো দেখে নিতে পারো। ঝ নাম্বার সমাধান, এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে সার্থক অঙ্ক চার স্থানীয় মান চার একক, তিনের স্থানীয় মান তিন হাজার, দুইয়ের স্থানীয় মান দুই অযুত, নয়ের স্থানীয় নয় লক্ষ, আটের স্থানীয় মান আট একক কোটি, সাতের স্থানীয় মান সাত দশক কোটি। তারপর হচ্ছে আটের স্থানীয় মান আট একক কোটি, সাতের স্থানীয় মান সাত দশক কোটি, পাঁচের স্থানীয় পাঁচ শতক কোটি,
একের স্থানীয় মান এক অযুত কোটি।
নির্ণয় সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মানগুলো লিখে নিতে পারো।
প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা চার নাম্বার নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার সংখ্যা লিখো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।